আজকে বন্ধের দিন বলে তোমাদের দাদা সারাদিন বাসাতেই আছে। আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। আজকে সকালের নাস্তাতে হবে আলু ভাজা পেঁয়াজ কলি দিয়ে আর সেই সাথে রুটি। যেহেতু সপ্তাহের শেষ, ঘরে তেমন একটা বাজার নেই, আজকে তোমাদের দাদা যাবে বাজারে। এই ফাঁকে আমি সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আলুটা কাটতে কাটতে বাড়ির কথা ভীষণ মনে পড়ছে। আমাদের মুন্সিগঞ্জে এই সময়টাতে প্রচুর আলু চাষ হয়। জমিগুলোর দিকে তাকালে শুধু সবুজ আর সবুজ। কিন্তু আমার শ্বশুরবাড়ির এই দিকটাতে মানিকগঞ্জে সম্পূর্ণ আলাদা। আমার শ্বশুরবাড়ির এই দিকটাতে হয় প্রচুর সরিষার চাষ। এই সময়টাতে জমির দিকে তাকালে শুধু হলুদ আর হলুদ। দুইটা দিকে দুইটা চিত্র, আর দুইটা চিত্রই ভীষণ সুন্দর। আলুটা কাটছিলাম আর মনে মনে ভাবছিলাম এটা আমাদের মুন্সিগঞ্জের আলু নয় তো। আলুটা কাটতে কাটতে আমি কিন্তু চুলাতে অলরেডি রুটির জন্য জল বসিয়ে দিয়েছি।
কাটাকুটি করাটাও হয়ে গেছে। আজকে রান্না হবে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে কেটে নিয়েছি এটা।
তোমাদের সাথে গল্প করতে করতে চুলাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর ওই পাশে আমি রুটির জন্য আটাও মেখে ফেলেছি। এখন ভাজিতে যে মরিচটা দিচ্ছি, মরিচটা ভীষণ ঝাল। এটা হচ্ছে বারোইয়া মরিচ। সচরাচর খুব একটা পাওয়া যায় না, কিন্তু সেদিন বাজারে বেশ টাটকা টাটকা বারোইয়া মরিচ পেয়ে আমি আধা কেজির মতো কিনে নিয়েছিলাম।
আমার নাস্তা বানানো হয়ে গেছে। এখানে রুটি বানিয়ে নিয়েছি। এই ছোট্ট রুটিটা আমার উৎসর জন্য, এটা আমার উৎস খাবে। এখানে আমার ভাজা কমপ্লিট। আর উৎসর জন্য একটা ডিম ভেজে নিয়েছি। এখন হচ্ছে এটা হচ্ছে উৎসর থালা, উৎসর ছোট্ট রুটি। এই হচ্ছে আমার উৎসর সকালের নাস্তা রেডি হয়ে গেল। এখন দেব হচ্ছে উৎসর সব থেকে পছন্দের খাবার, এটা হচ্ছে তোয়াগ ঝোলা গুড়। এটা দিয়ে রুটি খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে। এই জিনিসটা শুধু শীতকালেই পাওয়া যায়, এই গরম পড়লে আর এটা পাওয়া যাবে না। এই হচ্ছে উৎসর খাবার। উৎসকে এখন খাইয়ে দিয়ে আসি। এই যে বাজারে টুকা,
এত কিছু কি? এত কিছু কে?
অল্প কিছুই বাজার করে নিয়ে আসো।
দুনিয়ার জিনিসপত্র। কি পাতা? লাউ পাতা আনবো।
একটা লাউ আনবা,
এই লেখছো লাউ পাতা,
পাতা লিখি নাই, লাউ।
এই পাতা লেখছো।
উৎস টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ঘড়িতে 2টার বেশি বেজে গেছে, 2টা 5-এর মতো হয়ে গেছে। এখনও পর্যন্ত বাজার থেকে আসার খবর নাই। কখন বাজার নিয়ে আসবে আর কখন আমি রান্না বসাবো কে জানে কখন আসবে।
কয়টা বাজে?
বাজার করা ছাড়া কি রান্না করতাম?
সেই যে গেছো বাজার করতে, পুরা বাজার তো উঠাই নিয়ে এসো।
হ্যাঁ, অনেক বাজার আনছি।
বউ পাতা আনতে পারি নাই,
বউ পাতা কি? বউ পাতা কি?
এই যে লেখছো যে বউ পাতা, বউ ধনে পাতা আনছি, লাউ পাই নাই, লাউ আনি নাই, লাউ চিনি আনছি, হলুদের গুঁড়ো আনছি, সবজি আনছি, জিরা, সাবান, সাবান আর লাউ শুধু বাকি আছে।
ধনে পাতা, ধনে পাতা।
আর শাক টাক পাই নাই, শাক টাক খাইতে ভালো লাগে না অতটা।
কতদিন ধরে শাক খাই না কও?
তাহলে যাবো এখন শাক আনতাম, শেষ হয়ে গেছে।
না, শাক এখন আনতে না।
বাজারগুলো বের করো তো, দেখো কি কি আনছি।
দেখি কি কি বাজার আনলাম। ফুলকপি, এত আলু কে?
2 কেজি আলু আনছি।
সস্তা পায়া বস্তা করে নিয়ে এসো না।
না সস্তা না, 40 টাকা কেজি, সস্তা করতে পারলি।
এটা কি ভিতরে পেঁয়াজ?
পেঁয়াজ,
আলুর ভেতরে পেঁয়াজ। পেঁয়াজ কয় কেজি?
পেঁয়াজ 1 কেজি,
দেশি পেঁয়াজ না?
দেশি পেঁয়াজ।
আমিও তো কই এত আলু এত আলু, কিন্তু তুমি যে এটার ভেতরে যে পেঁয়াজ ঢুকাইছো। আচ্ছা, একটা পেঁয়াজও আসছিল না ঘরে,
আলু ঘরে ছিল,
আলু ছিল দুই তিনটা, তাও আনছো ভালো হয়েছে। সিম, আরেকটা সিম থাকে না চিকুনের মধ্যে লম্বা লম্বা, ওই সিমটা খাইতে খুব ভালো লাগে।
হয়নি।
বাবা কত বড় মূলা, মূলা তো ঘরে ছিল কিন্তু ছোট ছোট।
হাতির দাঁত,
কি খাবে এটা দিয়া?
ডাল।
ডাল না, তোমার আমি বড়া করে দেবো, লম্বা লম্বা কইরা মূলার মালা কইরা, যদিও পারি না কিন্তু চেষ্টা করুন, ঠিক আছে? শেষ সবজি শেষ।
হুম,
টমেটো আনো নাই?
না সবজি আচার ওই যে।
টমেটো আনো নাই কে? এখন তো টমেটোর দাম ভালো যাইতেছে। বেগুন, ও বেগুনগুলো সুন্দর, বেগুন ভাজা দিব আজকে তোমার। আর কি,
আমি সুন্দর বাজারই করি সবসময়।
আর কি বাঁধাকপি। আজকে হচ্ছে তোমার আমি আলু বেগুন আর সিম দিয়ে ইলিশ মাছ রান্না করে দেবো। হ্যাঁ, আর এগুলা কি?
ফুলকপি দিবা না? ফুলকপি
না, ফুলকপি খাইতে খাইতে আর ভালো লাগতেছে না, ফুলকপি থাক, ফুলকপি দিয়ে আরেকদিন করে দিব না। বেগুন আনছো টাটকা টাটকা বেগুন ভাজা। মুড়ি আনছো, ভালো হয়েছে করে মুড়ি আসছিল না, আমি কয়া দিতে ভুলে গেছি। ভালো হয়েছে মুড়িটা আনছো। ধনে পাতা আর কাঁচামরিচ, জিরা, হলুদ, মুসুরির ডাল কতটুকু?
1 কেজি আনছি তো, তুমি না নামাইলা মাসকলার ডালটা।
মাসকালের ডাল আনো নাই? এক পানা
হ্যাঁ, এক
চিনি এটাকে
চিনি ওইটা ভিজা, ওইটা ভালো পাইলাম না, ওটা চিনিটা ভিজা।
অন্য দোকান থেকে আনতা। এই চিনিটা ভালো না, এটা গন্ধ নাই, সাদা চিনিটার মধ্যে না লাল চিনিটা সুন্দর একটা ঘ্রাণ আসে। রসুন শাক খাইতে চাইছিলাম, শাক আনো নাই, টমেটো আনো নাই।
আচ্ছা বাজার আনবো নি আবার, সমস্যা নেই।
বাজার টাজার গুছিয়ে রান্না করতে করতে আজকে আমার বেশ দেরি হয়ে গেছে। আজকে রান্না করেছি বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর সেই সাথে বেগুন ভাজা। আমি এখানে 4টা মরিচ পুড়িয়ে নিয়েছি ভাতের সাথে ডলে বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে তারপরে খাবো বলে। এই সময়টা হচ্ছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত, গোধূলি লগ্ন। ঢাকাতে তেমন একটা শীত নেই, দুপুরের পর থেকেই মনে হয় কেমন একটা ফাল্গুন মাস ফাল্গুন মাস পড়ে গেছে। উৎস ঘুমিয়েছে, এখন আর তেমন একটা কাজ নেই। বিকেলে বারান্দাতে এসে দাঁড়িয়েছি।
কে ঘুমাইছে এত সুন্দর সুন্দর করে? কয়টা বাজে? হ্যাঁ, 9:30 বাজে। এখনো কি ঘুমাইবা? আজকে খুব ঘুমাইছো। এই যে শোনো, এই যে আমরা বেরো চলে গেলাম। যাবা না? বেরো যাবা না? কি খাইবা? বিস্কুট, চিপস, কি খাবা? চকলেট? চলো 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 চলো, এই যে পেন পেন, চলো চলো চলো। সুন্দর জামা পরে আমরা বেরো যাই। এসো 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 এসো। বাবা, মাকে টাদো করে দেও, টাদো করে দেও। দিবা না? আজকে বেরো গিয়ে শয়তানি করবা? হ্যাঁ, তুমি বলে শয়তানি করছো, পাপার সাথে যাই আজকে হারা যেতে লইছিলাম। দিয়ে জামা নিয়ে আসি, দাঁড়াও। এই জামাটা খুব সুন্দর, এই জামাটা আমার ভীষণ খুব পছন্দ। এটার মধ্যে স্যান্টা আছে। এটা পরবা না কেন? বেরো যাবা না? বেরো যাবা না? সুন্দর করে পরাই দিয়ে।
তাহলে থাকো, বেরোতে যাইতে হবো না।
কোনটা পরবি? এটা পছন্দ না, এটা পছন্দ না, এটা পরবো না। তুই কোনটা পছন্দ? এটা পরবা? এটা পছন্দ না? কি আমরা পাপার সাথে বেরোয় যাবো, তুমি সুন্দর করে পরো। মাকে তাহলে আদর করে দাও। এতে নে, এতে নে, বেঠো।
এই এখন আবার মুড়ি।
অনেকদিন পরে খেলাম, ভালো লাগতেছে।
ট্যুর অপারেটর, তাদের তো জানার কথা কখন
ভাত খাইবা কখন?
খাওয়ার পর অল্প করে ভাত খাবো।
জোয়ার, কখন ভাটা, কখন যাওয়া যাবে কি কখন যাওয়া যাবে না।
তুমি একটু শেয়ার করলে ভালো লাগতো।
না, আমি খাইতে পারতাছি না, আমার এত ব্যথা হয়েছে, আমি হাই করতে পারতাছি না।
আমার কাছে এটা মনে হচ্ছে যে এটা ফাঁকিবাজি। যাই হোক, এখন এই যে সামনে দেখতে পাচ্ছেন
লবণ দিয়ে গরম জল করে কুলি
তুমি খাও,
লাইন ধরে সব জাহাজ দাঁড়িয়ে
করো,
তুমি খাও,
আছে, সব টুরিস্ট জাহাজগুলো এই দুবলাচরে এসছে সময় কাটানোর জন্যে।
গরম জলের মধ্যে লবণ ফালাও এক চিমটি, তারপর কুলি করো, দেখবে ভালো লাগবে।
আমরা ওখানে নেমে যাবো একটু পরে এবং সেখানে একটা জেলে পল্লী
তাহলে কি ঠিক হয়ে যাবো?
ঠিক না হলেও কমবো ব্যথাটা।
আছে, সেখানে শুটকি মাছ বিক্রি হয়। আমরা শুটকি ড্রাইং প্রসেস দেখবো এবং আমরা ঘুরে বেড়াবো।
হ্যাঁ কমবো, আস্তে আস্তে ঠিক হবে।